হ্যাঁ মুস্তফা,
এ মোস্তফা কই যাস?
মাছ ধরতাম যাই,
এই বেটা মাছ ধরতে যাস? মাছ ধরতে কই যাস? এই যে টুপি টাপা ভরিয়া।
মাছ ধরতাম যাই, মন না হলে বিয়া করতাম যাই। মিয়া তোমাদের সমস্যা কি?
আরে বেটা, এই বেটা দেখা যায় তো বেটা জামাই সাজিয়ে গেছ বেটা।
এই
তুই যাবি মাছ ধরতে? মাছ ধরতে মাঝে কি এই জামাই পোশাক পরিয়া যায় বেটা?
মাছ ধরতাম যাই আমি,
হে বেটা রাগটা তুলাস না বেটা, মাছ ধরতে যাবি বেটা,
তুই বেড়া দেখা যায় জামার পোশাক পরছস, আবার জুতা বা লইছস, মাছ ধরতে কি কেউ জামার পোশাক পরে যায়?
জুতা তো।
বিয়া করতাম যাইতাম, তোমার সমস্যা?
মারি আছে রে, মারি আছে।
আরে বাপ বিয়া করতে মাই আছে রে মোস্তফা, কি কয় রে ভাই?
মুস্তফা হলে বিয়ে করতে যায়।
এই মোস্তফা বলে বিয়া করতে যায় বেটা।
এই বিয়ে করবে ভালো কথা কর, বরযাত্রী কো
বরযাত্রী নাই, আমি কি ব্যাক করলাম নাকি? বরযাত্রী নিয়ে আমু।
মা
এই বেটা বজাতে নিয়ে আসবি। এই একা কি মাসে যায় বিয়া করে? বিয়া করলে তো মানুষ দশ বিশ জন মানুষ বেশি করে মানুষ লয়ে যায়।
বেশি এটা লয়ে যা।
শ্বশুর বাড়ির যাইলে শালা শালি আছে খাওয়াইব।
হয়
আমার নিজের বিয়ার খাওয়া না কাই খামু, দরকার
হ্যাঁ একা খাইব?
মারি আছে।
বললে এক সপ্তাহ বইরা খামু।
হ্যাঁ বেটা আমরা লই যা বেটা, আমরা যাই।
হ্যাঁ হ্যাঁ, তুই নিজের বিয়ের কারণে লাগাবি, এক সপ্তাহ পরে খাবি, মারবো শ্বশুরে ছেড়ে দিব না, মারবো মারবো
বাবা
শ্বশুর বাড়ি সব খাওয়া না কাই খাই এলাম, মারবো না,
মারতো না?
মারতো না।
মারতো না।
তো আচ্ছা ভালো কথা, আমরা তো আর বয় ভাই ব্রাদার মানুষ, আমরা দাওয়াত তুই নাই নিলি, তোর আব্বারে নিবি না?
হ্যাঁ হ্যাঁ নাই নিলে ভাই।
না আব্বার দাবাত দে নাই না।
তোর আব্বারে দাওয়াত দিবি না কে?
হ্যাঁ কি আমার বিয়া করছিল, আমার যাবার দিছিল
ও
হাই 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 রে, উচিত কথা কইছে, ঠিক তো কইছে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ভালো কথা কইছিস।
মুস্তফার আব্বা যে বিয়া করছে, হ্যাঁ হ্যাঁ তোর দাওয়াত দিছে না,
হ্যাঁ ঠিক আছে তোরে ভাই, হুম বিচারটা তো ঠিক আছে, আসলে তো দেওয়া দিছেন।
এই জন্য তুই তোর আব্বারে দাওয়াত দিছিস না।
না, আব্বার দাবাত দিছি না,
ও সঠিক বিচার করছিস বেটা।
সঠিক বিচার করছে। তুই একটা জিনিস অনহুন
ও তুই বাপের বেটা কাম একটা করছিস।
করছস, অনহুন অন কি বউ ছেড়ে দিব?
ছেড়ে দিব
দিব মানে
তা আমরা দুই বাইরে লয়ে যা।
না।
আমরা নিবি।
আমি নিজের খাওয়া না একাই খামু।
হ্যাঁ বেটা
তো বিয়ার মধ্যে যে সাক্ষী হন লাগবে, আমরা সাক্ষী মনে
সাক্ষী আমার সাক্ষী আমি নিজেই,
হাই হাই রে
মারি আছে রে, নিজের সাক্ষী নিজে হবি।
ও নিজেই উমু।
সব
তুই তো কবুল করতে না, কবুলটা আমরা দুজন থেকে একজন কমনে।
আমরা কই এমনি ভাই রে ভাই আমার লই যা রে ভাই, আমি কবুল কমুনে।
না আমার কবুল আমি তো কমু, আমি তো কমু কবুল।
এই কি কয় রে?
কারণ তুই যে পাগল হইছস বাড়ির কেউ জানে?
না আপনারা পাগল, আমি পাগল না।
এ বেটা জুতা হাতে লই যাইতেছ শ্বশুর বাড়ির মাঝে তো বেটা তুই পাগল হয়ে গেছ।
মারি আছে। আচ্ছা এই যে তুই ধান ক্ষেতের কোনা কোনি যাওয়া শুরু করছ শ্বশুর বাড়ির, মানুষের যে গাড়ি দেওয়া যায়, গাড়ি দেওয়া যায় না?
গাড়ি আমি কি ব্যাক করলাম নাকি? গাড়ি আনলে খরচ হবো না।
ও
ও এর লাগে ধান ক্ষেতের কোনা কোনি
ও ধান খেতে কোনাগুনি করতেছি
যা ভাই যা, মাইক দেখাইস না
যা ভাই দেখিস ভাই।
না ভাই।
সালা।
এ আমি কি চালাক? আমি নিজের বিয়া নিজেই খামু, কে রে দাবাত দিম না? রে দাবাত দিছি না, আমি যে কি চালাক আমার বাপে বুঝতে পারলো না। আর তোমাকে বন্ধু বান্ধবরে লইয়া যামু, আমি কি ব্যাক কল? তোমাকে বন্ধু বান্ধব নিয়ে যামু, তোমরা সবাই খাবা, নিজের খাও নিজেই খামু, দরকার হলে এক সপ্তাহ পরে শ্বশুর বাড়ি খামু। ওর বিয়া মধ্যে কি আমি বরযাত্রী নিয়ে আমু? যেটি দিমু পরে গেলে হেডি দিমু নিজের গেলে, দরকার বললে সবার খাওয়ান আমি একাই খামু এক সপ্তাহ বইরে। আমার বাঁচান, আমার ছাইরা দেন।
বাঁচাই না আমারে, তাহলে এলকা বিয়া করবার আইতাম না। আমার একে বাঁচাও, আমার একে বাঁচাও, আমার একে বাঁচাও, আমার একে বান্ধা দিছে।
আপনি কে লেগে আইতলাই?
বিয়া করতে আইছি ভাই,
বিয়া করবার আইছুন পান্দা গিয়া
বান্ধা তুইছে, আমি বলে পাগল, আমার বউ দিছে না।
গিয়া বিয়া করবার ইয়ালাই আইছুন নেই?
হ্যাঁ একটা আইছি ভাই।
ইয়া লাইলে বানতো না, এটা কি কই বান্ধ আপনি মারছে না, এটা তো বেশি।
ভাই মেয়েও দেয় নাই, খাইতেও দেয় নাই।
আপনি তো ফিট না দিন না তোর আপনি রে। আপনি ইয়ালা বউ বিয়া করবার আইছুন না, আপনি পরিবার লই আন গিয়া, আত্মীয় স্বজন লইয়া বড় গাড়ি লই আইবাই, ফুল মূল দিয়ে সাজায়া খরচ হইব।
হ্যাঁ এলকে বিয়া করতে আইছি। হ্যাঁ গাড়ি আনতে গাড়ি আনতে খরচ হবো না?
খরচ বিয়া হরবেন খরচ করতেন না, এটা কি কই?
গাড়ি আনতাম খরচ হইতো না?
তো খরচ বিয়া হলে খরচ করুন লাগতো না, তো গাড়ি ছাড়া বউ দিব, আমরা তো ফিটনা দিব গেলে তো মারতো না।
আমি কি ব্যাক কল গাড়ি নিয়ে আমু? কইছে মাত্র
বিয়া আত্মীয় স্বজন সব লইয়া গাড়ি ঘোড়া সাজায়া পরে লইয়া আইবাই, পরে বউ দিব আপনারে, আমরা সহযোগিতা করবা।
আমার ছাইরা দিন।
সারি গিয়া গাড়ি ঘোড়া দেয়া বউ লইয়া বউ লইয়া যাবেন গিয়া, খুলে দেন। আচ্ছা গিয়া হন গিয়া বুঝছেন, গাড়ি বড় গাড়ি লইয়া আইবেন সাজায়া।
গাড়ি লই আইবেন। হ্যাঁ।
দরকার বললে একাই বালিশ নিয়ে হয়ে থাকবো, তাও বিয়া করবো না।
তে বালিশ লইয়া হচ্ছে এটা আর বিয়া হরণ লাগতো না।